হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যেই জানতে পেরেছ UGC কিন্তু একটি প্রতিবেদন পাবলিশ করেছে, অর্থাৎ আটটি বিশ্ববিদ্যালয়ের ভর্তির জন্য সতর্কতা দিয়ে একটি প্রজ্ঞাপন কিন্তু জারি করেছে। তোমরা যারা অ্যাডমিশন নিতে চাচ্ছ, এইচএসসি পাস করছো, তোমরা যারা পাবলিকে না পড়ে প্রাইভেটে পড়তে চাও, UGC কিন্তু অলরেডি বলে দিয়েছে এই আটটি বিশ্ববিদ্যালয়তে অ্যাডমিশন নিলে পরবর্তীতে কোনো ঝামেলা হইলে, সার্টিফিকেট বা আদার্স ইস্যু নিয়ে ঝামেলা হইলে UGC কিন্তু দায় নিবে না। তো অবশ্যই প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ার আগে বিশ্ববিদ্যালয়ের খোঁজ খবর নিয়ে তোমাদের পড়া উচিত। যে আটটি বিশ্ববিদ্যালয়ের যে সতর্কতা দিয়েছে তার মধ্যে রয়েছে Evice University, American Bangladesh University, the University of Comilla, Victoria University of Bangladesh, Central University of Science and Technology, Darul Ihsan University, Southern University এবং কুইন্স University. এই আটটা ইউনিভার্সিটির কিন্তু বিভিন্ন বিভিন্ন প্রবলেম রয়েছে। যেমন কিছু ইউনিভার্সিটিতে মামলা রয়েছে, অর্থাৎ UGC নিয়ম অনুযায়ী তারা এখনও পার্মানেন্ট ক্যাম্পাসে যেতে পারেনি, এবং অথবা মালিক নিয়ে দ্বন্দ্ব, অথবা বিসি, প্রবিসি অথবা ট্রেজারার কিন্তু UGC থেকেই নিয়োগপ্রাপ্ত নয়। নানান সমস্যার কারণে কিন্তু রিসেন্টলি UGC র এই সতর্কতা দিয়েছে। অবশ্যই তোমরা এই আটটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি এখন হওয়ার দরকার নাই, আমার পার্সোনালি সাজেশন থাকবে। কেন নয়, এখন যদি তোমরা অ্যাডমিশন নাও, এই সার্টিফিকেটের ভ্যালু কিন্তু তুমি ফোর ইয়ার্সের পরে কোনো কিছুই পাবা না। অর্থাৎ সেটা চাকরির ক্ষেত্রে হোক, দেশের বাইরে যাওয়ার জন্য হোক, যে কোনো জায়গায় তোমরা সার্টিফিকেটের যে ব্যবহারটা আমরা করি বাংলাদেশে থেকে, সেই ব্যবহার কিন্তু করতে পারবা না। মাঝখান থেকে তোমার চার বছর লস হয়ে যাবে এবং তুমি ফিনান্সিয়াল কিছু লসও কিন্তু হবে। অবশ্যই তোমাদের মনে রাখতে হবে এবং সতর্ক থাকতে হবে এই আটটি ইউনিভার্সিটিতে তোমরা যেন অ্যাডমিশন না নাও। এখন অনেকেই বলতে পারো, ভাইয়া অ্যাডমিশন আসলে কোথায় নেব? বাংলাদেশে একশো পনেরোটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে কিন্তু মাত্র আটটি বিশ্ববিদ্যালয় সতর্কতা দিয়েছে, অর্থাৎ বাকি বিশ্ববিদ্যালয়গুলো বর্তমান টাইমে ঠিক আছে, এই জন্য বাকি বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু এখন UGC কোনো সতর্কতা দেয়নি। তো তারপরও যেসব বিশ্ববিদ্যালয় মনে হচ্ছে ভালো করছে এবং আগামী দিনে ভালো করবে, সেই সব বিশ্ববিদ্যালয়ে এসে সরজমিনে সব কিছু দেখে তোমাদের অ্যাডমিশন নেওয়া উচিত। তোমাদের জন্য শুভকামনা থাকলো এবং ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের আগে অবশ্যই ডিটেলস জেনে অ্যাডমিশন নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।